আসসালামু আলাইকুম দর্শক, যারা ছোট গাড়ি খুঁজতেছেন স্কুল ডিউটি অথবা পার্সোনালি সেলফ ড্রাইভ করার জন্য, অনেক ভাইয়া ভাবি আপু আন্টি ইঞ্জিনিয়ার বা ডাক্তাররা একটা ছোট্ট কিউট গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, Toyota IST, 1300 সিসির একটি গাড়ি। আমি যদি গাড়িটি সামনে থেকে দেখাই, সামনে হেডলাইট, গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসে আপনি অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। আমি যদি বাম দিক থেকে আপনাদেরকে দেখাই, গাড়িটি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটির কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। গাড়িটি একটি আর্মি পার্সন চালিত এবং এই যে দেখেন মহাখালী ডিওএস এর স্টিকারটা এখন পর্যন্ত গাড়ির সাথে রয়ে গেছে। এবং আমি যদি আপনাকে এই রিমটা দেখাই, রিমটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে শোরুম থেকে আসছে, যে টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কিন্তু অনায়াসে 6 থেকে 8 মাস চালাতে পারবেন। এবং এই যে লুকিং মিররগুলো দেখতে পাচ্ছেন বা এই দরজার ভিটগুলো দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। আমি যদি ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু একেবারেই অসম্ভব সুন্দর, ব্ল্যাক এবং সিলভারের কম্বিনেশন। দেখেন দরজার পেটগুলো দেখেন অত্যন্ত ফ্রেশ, সিলভার বিটটা দেখেন কতটা ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস মাস কিন্তু একই অবস্থায় আছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, টয়োটা আইএসটির কিন্তু অসম্ভব সুন্দর একটি সিস্টেম হচ্ছে, এখানে আইএসটির একটি লাইট জ্বলবে এবং এই যে দেখেন soft touch volume AC, DVD back ক্যামেরার সাথে পাচ্ছেনই আপনারা। এবং এসির ভেন্টিলেশনগুলো দেখেন জেট বিমানের মতো একদম ফ্লো আপ করে, খুবই সুপার কুল হয় এসি। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, স্টিয়ারিংটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে এবং অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং, প্রত্যেকটা গ্লাস মাস্টার যেটাকে আমরা অল পাওয়ার বলি, এই গাড়িটি সমস্তগুলো ফিচার এই গাড়িতে রয়ে গেছে। এবং আমি যদি পিছন খুলে দেখাই আপনাদেরকে, পিছনে কিন্তু অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারবেন এবং পিছনের ডোরপ্যাডটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং এই জয়েন্টগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়ির কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশনের 2004-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন একটি টয়োটা IST। এবং প্রত্যেকটা ব্যাকলাইট কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশন। আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই, এই গাড়িটি কিন্তু কখনো কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, একেবারে অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি, 2004-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন। দেখেন এখন পর্যন্ত অরিজিনাল স্টিকারগুলো গাড়ির সাথে রয়ে গেছে। তো দর্শক, যেটা দেখাচ্ছিলাম, এই যে দেখেন ব্যাকডালার জয়েন্ট পার্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট পার্ট একেবারে ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা খুঁজে পাবেন না। প্রত্যেকটা ব্যাকলাইটও কিন্তু একেবারে অরিজিনাল টয়োটার কয়টো লেখা দেখতে পাবেন। আমি যদি ডান দিক থেকে আপনাদেরকে দেখাই, ডান দিকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ অবস্থা আছে। ডান দিকে প্রত্যেকটা টায়ার এবং রিম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এবং আমি যদি এই ডোরটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। ডান পাশের দরজাটা এবং বাম পাশের প্রত্যেকটা দরজাই এখন পর্যন্ত একেবারে ফ্রেশ। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি এই যে টয়োটা লেখা দেখতে পাবেন, প্রত্যেকটা রেন শেডেও কিন্তু আপনি টয়োটা লেখা দেখতে পাবেন। এবং আমি যদি ডান দিকে দেখাই, ডান দিকে দরজাটা সবচেয়ে বেশি ইউজ হয় আলহামদুলিল্লাহ। দেখেন পেটটা কতটা ফ্রেশ এবং এই যে গ্লাস মাসের কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভ অবস্থায় আছে, চাবি স্টার্ট এবং রিফ্লেক্টর মিরর পাওয়ার সুইচ সব অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি যদি ইঞ্জিন রুমটা খুলে আপনাদেরকে দেখাই, সো দেখছিলেন দর্শক, 2004-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশনের একটি Toyota Ist। এই গাড়ি দেখেন, এই সামনের এই হান্ড্রেড পার্টটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং এই যে চেসিস প্লেটটা দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথে একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখেন চেসিসের যে মার্সেল পার্টটা দেখেন একেবারেই ফ্রেশ, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল এবং প্রত্যেকটা হেডলাইটই কিন্তু আপনি একেবারে অরিজিনাল টয়োটার পাবেন। এবং এই গাড়িটি কিন্তু 2NZ 1300 সিসির একটি VVTi engine এই গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা এবং মাল্টি গিয়ার পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটির পেপারসও কিন্তু আপনারা আপডেট পাবেন। এবং এই গাড়ি দেখতে হলে চলে আসতে হবে আমাদের রিল্যাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আর গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 9,80,000 টাকা মাত্র।